মহা অনুগ্রহের অধিকারী আল্লাহর জন্য সকল প্রশংসা। তিনি মুমিন বান্দাদের উপর নিয়ামত পরিপূর্ণ করেছেন তাদের রক্ষা করার মাধ্যমে। তিনি দ্বীন ও দুনিয়ায় তার অনুগত বান্দাদের দায়িত্ব নিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাবান। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি মুমিনদের প্রতি ছিলেন কোমল ও দয়ালু, তার উপর, তার সাথীবর্গ তাবেঈনদের উপর এবং যারা তাদের পথে চলে ও সরল পথ অনুসরণ করে তাদের সকলের উপর আল্লাহ রহমত, শান্তি ও বারাকা নাসিল করুন। আম্মা বাদ, আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন এবং জেনে রাখুন যে ব্যক্তি তাকে ভয় করে তিনি তাকে রক্ষা করেন, আর যে তার সীমারেখাগুলো সংরক্ষণ করে তিনি তার হেফাজত করেন এবং তার তত্ত্বাবধায়ন করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা ইত্তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয় আল্লাহ তাআলা তাকওয়াবান এবং সৎকর্মশীলদের সাথে রয়েছেন। মুমিনগণ, ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুমগুলোর একটি অতিক্রান্ত হয়েছে এবং হজ ও মেহমানদারির দিনগুলো পরিসমাপ্তি ঘটেছে। সুতরাং হে দয়াময় আল্লাহর বান্দা, বিশালতায় পৌঁছে যাওয়ার কারণে আপনাদের জানাই অভিনন্দন। আপনারাই হলেন সেই সব মানুষ যারা ডেকেছেন এবং সাড়া পেয়েছেন। সে সময় আপনারা মর্যাদাপূর্ণ বিষয় ও নিদর্শন সমূহকে সম্মান করছিলেন, পবিত্র স্থান সমূহে তাওহীদ সম্বলিত তাহলিল পাঠ করছিলেন। অভিনন্দন আপনাদেরকে পূর্ণতার জন্যে এবং আল্লাহ আপনাদের যে অনুগ্রহ ও নিয়ামত দিয়েছেন সেসবের জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলুন, এটা হয়েছে আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে যেন তারা আনন্দিত হয়, এটা তাদের সমস্ত সঞ্চয় থেকে উত্তম। আপনারা জেনে রাখুন, আল্লাহ আপনাদের উপর রহম করুন। কবুলের লক্ষণ সমূহের মধ্যে অন্যতম হল উদ্দেশ্য অর্জনের পথে আমল চলমান থাকা ও ভালো কাজ বৃদ্ধি পেতে থাকা। আর সেই অভিচারিতার উপর টিকে থাকতে সবচেয়ে বেশি সাহায্য করে যে বিষয়টি, সেটি হলো আনুগত্যমূলক কাজের মধ্যে ধারাবাহিকতা ধরে রাখা এবং বান্দা সকল সময় তার রবের অধিকার রক্ষা করা, যাতে করে সে পার্থিব জীবনে ও মৃত্যুর পর আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা লাভ করতে পারে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম। তিনি বললেন, হে বৎস, আমি তোমাকে কিছু কথা শিখাচ্ছি। তুমি আল্লাহর অধিকার সমূহ রক্ষা করবে, তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। তুমি আল্লাহর সন্তুষ্টির বিষয়ের প্রতি লক্ষ্য রাখো, তাহলে তুমি তাকে তোমার কাছেই পাবে। যখন তুমি কিছু চাইবে তখন শুধু আল্লাহর কাছেই চাইবে, যখন সাহায্য কামনা করবে তখন শুধু আল্লাহর কাছেই তা কামনা করবে।
জেনে রাখো, সমগ্র জাতি যদি তোমার উপকার সাধনের উদ্দেশ্যে একত্রিত হয়, তারা ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ লিখে রেখেছেন। আর যদি সমগ্র জাতি তোমার ক্ষতি করার ব্যাপারে একত্রিত হয়, তাহলে তারা ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু তিনি তোমার জন্য নির্ধারণ করেছেন। ভাগ্য লিপিবদ্ধকারী কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং খাতাসমূহ তথা তাকদিরের লিপি শুকিয়ে গেছে। এই পবিত্র হাদিসটি গুরুত্বপূর্ণ পথনির্দেশ ও ব্যাপক নির্দেশনা সম্বলিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার শুরুতে বলেছেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, হে বৎস, আমি তোমাকে কয়েকটি কথা শিখাচ্ছি। অর্থাৎ এমন সব কথা যার দ্বারা ইহকাল ও পরকালে আল্লাহ তোমার উপকার সাধন করবেন। এ কথার মধ্যে রয়েছে উৎকৃষ্ট পদ্ধতিতে সূচনা করা, যা শ্রোতাকে সুন্দরভাবে এমন বিষয়ে শ্রবণ করতে আবেদন জানায় যা তার কাছে উপস্থাপন করা হচ্ছে, এবং তাকে এমন বিষয়ে কান পাততে নিবেদন করে যা তার উদ্দেশ্যে ছোড়া হচ্ছে। এরপর তিনি বলেন, তুমি আল্লাহর অধিকার রক্ষা করো, তাহলে তিনিও তোমাকে রক্ষা করবেন। অর্থাৎ তুমি আল্লাহর অধিকার এবং তার সীমারেখাগুলো দৃঢ় ইচ্ছার সাথে রক্ষা করো, তার আদেশ মেনে চলো এবং তার নিষেধ থেকে শক্তভাবে দূরে থাকো। যে ব্যক্তি এটি করতে সক্ষম হবে, সেই দয়াময় আল্লাহর সীমারেখা সংরক্ষণকারীদের অন্তর্ভুক্ত হবে এবং আল্লাহর প্রতিশ্রুতি ও জান্নাতে প্রবেশের মাধ্যমে সফলতা লাভকারী হিসেবে গণ্য হবে। আল্লাহ তাআলা বলেন, হাযা মা তুআদুনা লিয়াউমিল হিসাব, তাদেরকে বলা হবে এটি সেই বিষয় যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। প্রত্যাবর্তনশীল ও সংরক্ষণকারী এমন প্রত্যেক বান্দার জন্য প্রতিশ্রুতি যে রহমানকে না দেখে ভয় করেছে এবং বিনীত হৃদয়ে ফিরে এসেছে। উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ, তোমরা শান্তিতে তাতে প্রবেশ করো, এটিই হলো অনন্ত জীবনের শুরুর দিন। আল্লাহর বান্দাগণ, আল্লাহর সীমারেখা ও অধিকার সমূহের মধ্যে অবশ্য সংরক্ষণীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হলো তাওহীদের হেফাজত করা এবং একে শিরক ও সমকক্ষ স্থাপনের যাবতীয় পঙ্কিলতা থেকে সম্পূর্ণরূপে মুক্ত রাখা। কেননা তাওহীদ হলো দ্বীনের মূল ভিত্তি ও এর মূল স্তম্ভ। সুতরাং তা বিঘ্নিত হলে কোনো আমলের প্রতিদান আশা করা যায় না, আর তা যথাযথভাবে বাস্তবায়িত হলে কোনো নেক ধারণা কিংবা আশা প্রত্যাশা ব্যর্থ হয় না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনার প্রতি ও আপনার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী করা হয়েছে, যদি আপনি শিরিক করেন তবে আপনার সমস্ত আমল নিষ্ফল হবে এবং আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। বরং আপনি আল্লাহর ইবাদত করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। আর আল্লাহর তাওহীদের পর বান্দার জন্য যে বিষয়গুলো সংরক্ষণ করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে অন্যতম হলো সালাতের হেফাজত করা। কেননা এটি ইসলামের মূল স্তম্ভ এবং এটি সে আমল কিয়ামতের দিন যার জন্য মানুষকে সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করা হবে।
এটি হলো সাফল্যের মূল রহস্য এবং মুক্তির চাবিকাঠি। আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হও বিনীতভাবে। এরপর হে আল্লাহর বান্দাগণ, যাকাত, হজ, সাওম সহ ইবাদতের অন্যান্য রুকুনগুলো পালন করাও আপনাদের উপর অপরিহার্য কর্তব্য। কাজেই এগুলোর প্রতি যথাযথভাবে যত্নবান হন এবং উত্তমভাবে এগুলোর হক আদায় করুন। মুমিন ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ইয়াহফাজুকা, অর্থাৎ তিনি তোমাকে হেফাজত করবেন, এর অর্থ হলো আল্লাহ বান্দাকে তার দিন ও দুনিয়ার ব্যাপারে হেফাজত করবেন, কারণ প্রতিদান কাজের ধরন অনুযায়ী হয়ে থাকে। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেন, ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, আর তোমরা আমার সঙ্গে করা তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমিও তোমাদের সাথে করা আমার অঙ্গীকার পূর্ণ করব। বান্দার জন্য আল্লাহর হেফাজত দুই প্রকার হয়ে থাকে। প্রথম প্রকার হলো, আর এটি উভয় প্রকারের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ, তা হলো বান্দার জন্য তার দ্বীন, ঈমান ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে আল্লাহর হেফাজত। ফলে তাকে তার জীবদ্দশায় তিনি পথভ্রষ্টকারী সন্দেহ, সংশয়, হারাম কামনা বাসনা থেকে রক্ষা করেন, তার দ্বীনকে কলুষিত করে এমন বিষয় থেকে তাকে দূরে রাখেন, আর মৃত্যুর সময় তিনি তাকে হেফাজত করেন, ফলে তাকে ঈমান ও সুন্নাহর উপর মৃত্যুদান করেন। দ্বিতীয় প্রকার হলো বান্দার পার্থিব কল্যাণের ক্ষেত্রে তার জন্য আল্লাহর হেফাজত, যেমন তার নিজের, তার সন্তানের, তার পরিবার পরিজনের এবং তার সম্পদের ব্যাপারে আল্লাহর হেফাজত। ফলে তার কাছে কষ্টদায়ক কোনো কিছু পৌঁছায় না এবং এতে কোনো অনিষ্ট তাকে স্পর্শ করে না। আল্লাহ তাআলা বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনা মিন আমরিল্লাহ। মানুষের জন্য রয়েছে তার পিছনে ও তার সামনে থেকে একের পর এক আগমনকারী প্রহরী, তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। মুহাম্মদ ইবনুল মুকাদির রাহিমাহুল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা একজন সৎ ব্যক্তির কারণে তার সন্তান সন্ততি, নাতি নাতনি এবং তার আশেপাশের ঘরবাড়ি সমূহকে এবং তার পাড়া প্রতিবেশী সকলকে হেফাজত করেন। ফলে তারা সবসময় আল্লাহর নিরাপত্তা ও সুরক্ষার পর্দায় অবস্থান করে। বান্দা রবকে যতটুকু হেফাজত করবে আল্লাহ সে অনুযায়ী তাকে হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর সন্তুষ্টির হেফাজত করো, তাহলে তুমি তাকে তোমার সামনেই পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহর সীমারেখাগুলোর সংরক্ষণ করে এবং তার অধিকার সমূহের প্রতি যত্নবান থাকে, তার সন্তুষ্টির প্রতি যত্নবান থাকে, সে প্রতিটি অবস্থায় নিজেকে আল্লাহর সান্নিধ্যে পায়। তিনি তাকে সুরক্ষার চাদরে বেষ্টন করে রাখেন, সাহায্য করেন, তৌফিক দেন এবং সরল সঠিক পথে পরিচালিত করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা ইত্তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সঙ্গে আছেন যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল। হে মানব সমাজ, তোমরা যদি তোমাদের কোনো কিছু চাওয়ার প্রয়োজন অনুভব করো তবে আল্লাহর নিকটে চাও, আর যদি সাহায্য প্রার্থনা করতে চাও তবে আল্লাহর নিকটেই করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন তুমি কিছু চাও তখন আল্লাহর কাছেই চাও, যখন সাহায্য চাও তখন আল্লাহর কাছেই চাও। এটি আল্লাহর বাণীর মতোই, যেখানে তিনি বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারও ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। হে আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলা আপনাদের সকলকে কোরআন ও সুন্নাহ দ্বারা বারাকাত পূর্ণ করুন এবং তাতে থাকা নিদর্শন ও হিকমা দ্বারা উপকৃত করুন। আপনারা যা শুনেছেন আমি সেটাই বলেছি। এ সময় আমি আমার নিজের জন্যে এবং আপনাদের সকলের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করছি। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সালাত ও সালাম বর্ষিত হোক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তার পরিবার পরিজন, সঙ্গী সাথী এবং তাদের উপর যারা তার বন্ধু ও সমর্থক। আম্মা বাদ, হে মুসলিমগণ, এই মহান হাদিসের শেষাংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর জেনে রাখো, যদি সমগ্র জাতি তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় তাহলে তারা ততটুকু উপকারী করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। আর যদি তারা তোমার কোনো ক্ষতি সাধন করার জন্য একত্রিত হয় তবে ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু তিনি তোমার তাকদিরে লিখে রেখেছেন। কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং লিখিত কাগজ সমূহ শুকিয়ে গেছে। এর উদ্দেশ্য হলো, নিশ্চয় দুনিয়াতে বান্দাকে উপকারী কিংবা ক্ষতিকর যা কিছু স্পর্শ করে তা পূর্বে থেকেই নির্ধারিত। আল্লাহ তাআলা বলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। অর্থাৎ বলুন, আমাদের কিছুই স্পর্শ করবে না তবে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তা ব্যতীত। তিনি আমাদের অভিভাবক, আর মোমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা। কাজেই সবকিছু পূর্ব নির্ধারিত, আসমান সমূহ ও জমিন সৃষ্টির পূর্বে থেকেই তা লিপিবদ্ধ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা সকল মাখলুকাতের তাকদীর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখে রেখেছেন। আর জেনে রাখুন, আল্লাহ তাআলা আপনাদের উপর রহম করুন, যে ব্যক্তি প্রাচুর্য ও স্বাচ্ছন্দ্যের সময়ও আল্লাহকে ভুলে যায় না, আল্লাহর সাহায্য সব সময় তার সাথে থাকে। সকল অবস্থায় তিনি তাকে হেফাজত করেন। যুগ জামানার কঠিন সংকট ও বিপর্যয়কালে আল্লাহ তাকে রক্ষা করেন।
হে আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ, আল্লাহ তাআলা আপনাদের হজ ও চেষ্টা সাধনাকে কবুল করুন। আমাদেরও আপনাদের মাঝে এই বরকতপূর্ণ মৌসুমকে বারবার বছরের পর বছর দীর্ঘকাল ধরে ফিরিয়ে আনুন। অন্তর শীতলকারী গর্ব ও কৃতজ্ঞতা প্রকাশের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বরকতময় দেশের যোগ্য নেতৃত্ব যে বিশাল খেদমাত ও বিপুল কর্মকাণ্ড আঞ্জাম দিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে এবং আল্লাহর সাহায্যে এই বছর ও অন্যান্য বছরের হজে বিরাট সাফল্যের দেখা মিলেছে। এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, তিনি আমাদের দায়িত্বশীল শাসকদের উত্তম প্রতিদানে ভূষিত করুন, তাদের এই চেষ্টা সাধনাকে প্রশংসিত করুন এবং তাদের আমলনামায় পূর্ণ প্রতিদান লিপিবদ্ধ করুন। এ পর্যায়ে আপনারা মুত্তাকিনদের ইমাম, একত্ববাদীদের আদর্শ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পেশ করুন। এ বিষয়ে আল্লাহ তাআলা তার সুস্পষ্ট কিতাবে নির্দেশ দিয়ে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত পেশ করেন, হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি সালাত পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনার বিশ্বস্ত রসুল, তার পবিত্র পরিবার পরিজন এবং মুমিনদের জননী তার স্ত্রীগণের প্রতি সালাত, সালাম ও বারাকা নাসিল করুন। হে আল্লাহ, সৎপাপ প্রাপ্ত চার খলিফা আবু বকর, উমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম এবং সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং কিয়ামত পর্যন্ত উত্তমভাবে যারা তাদের অনুসরণ করবে সকলের উপর সন্তুষ্ট হন। সেই সাথে আপনার দয়া ও মহানুভবতায় আমাদের উপর সন্তুষ্ট হন। হে সর্বাধিক সম্মানিত সত্তা, হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে শক্তিশালী করুন, দ্বীনের পূর্ণতাকে রক্ষা করুন, এই দেশ ও সকল মুসলিম দেশকে নিরাপত্তা ও শান্তির চাদরে আচ্ছাদিত করুন এবং সচ্ছলতায় ভরপুর রাখুন। হে আল্লাহ, হাজিদের হজ ও সর্বপ্রকার প্রচেষ্টাকে কবুল করুন, তাদের হজকে মাবরুর তথা উত্তম হজ হিসেবে কবুল করুন, তাদের চেষ্টা সাধনাকে প্রশংসিত হিসেবে গ্রহণ করুন, তাদের পাপসমূহকে ক্ষমা করুন। হে আল্লাহ, তাদের সফরকে সুখময় করুন, নিজ দেশে তাদের প্রত্যাবর্তনকে প্রশংসনীয় করুন। হে আল্লাহ, আমাদের ইমাম ও অভিভাবক খাদেমুল হারামাইন শরীফাইন এবং ক্রাউন প্রিন্সকে আপনার পছন্দনীয় সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন। হারামাইন শরীফাইন এবং হাজি উমরাকারী ও দর্শনার্থীদের সেবায় সর্বাত্মক প্রচেষ্টার জন্যে তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন। দয়াময় আল্লাহ, আপনার অতিথি সম্মানিত হাজিদের সেবায় নিয়োজিত সকল প্রকার সাহায্যকারী ও কর্মীদের উত্তম পুরস্কার দান করুন। হে আল্লাহ, আমাদের নিরাপত্তা বাহিনী এবং সীমান্তে নিয়োজিত সৈনিকদের সাহায্য করুন। আপনার তত্ত্বাবধানে তাদের হেফাজত করুন। আপনার বিশেষ যত্ন ও রক্ষণাবেক্ষণে তাদের আবৃত রাখুন এবং তাদের নিরাপদে রাখুন। হে আল্লাহ, দুশ্চিন্তাগ্রস্তদের দুশ্চিন্তা দূর করুন, দুর্দশাগ্রস্তদের দুর্দশা দূর করুন, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করুন। আমাদের ও সকল মুসলমানদের মাঝে যারা অসুস্থ তাদেরকে আরোগ্য দান করুন। আমাদের ও মুসলমানদের মৃতদের প্রতি রহম করুন। ফিলিস্তিন সহ পৃথিবীর সর্বত্র দুর্বল মুসলিমদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, তাদের যাবতীয় দুঃখ থেকে মুক্তি দিন, সংকট থেকে উত্তরণের পথ বের করে দিন, প্রতিটি বালা মুসিবত থেকে রক্ষা করুন, তাদের আহতদের নিরাময় দান করুন, রক্তপাত বন্ধ করুন এবং তাদের অন্তরকে মজবুত করুন। হে আল্লাহ, মসজিদ আকসাকে হেফাজত করুন এবং কিয়ামত পর্যন্ত এটাকে মর্যাদাবান ও সমুন্নত করে রাখুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই খুতবায় আল্লাহর প্রশংসা এবং তার মহান অনুগ্রহের কথা বলা হয়েছে, যিনি মুমিন বান্দাদের রক্ষা ও পথ প্রদর্শন করেন। খতিব আল্লাহর একত্ব ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসালাতের সাক্ষ্য দিয়ে শুরু করেন এবং মুমিনদের আল্লাহ ভীরুতা ও তার সীমাবদ্ধতা রক্ষার গুরুত্বের প্রতি আহ্বান জানান। মুমিনদেরকে অভিনন্দন জানানো হয়েছে যারা তাওহীদ ও ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছেছে। খতিব বলেছেন, আল্লাহর রহমত লাভের লক্ষণ হলো ধারাবাহিকতা ও ভালো কাজ বৃদ্ধি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ তুলে ধরে বলা হয়েছে, আল্লাহর অধিকার রক্ষা করলে আল্লাহ বান্দাকে রক্ষা করেন। তাওহীদকে দ্বীনের মূল স্তম্ভ হিসেবে গুরুত্ব দেওয়া হয়েছে। শিরিক থেকে বেঁচে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। সালাত, যাকাত, সাওম, হজ ইত্যাদি ইবাদতের রোকনগুলো সঠিকভাবে পালন করতে পরামর্শ দেওয়া হয়েছে। আল্লাহর হেফাজতের দুই রূপ ব্যাখ্যা করা হয়েছে, একটি হলো দ্বীন ও পরকালের হেফাজত, অন্যটি হলো পার্থিব জীবনের হেফাজত। শেষে মুমিনদের জন্য দোয়া করা হয়েছে, আল্লাহ যেন তাদের হজ কবুল করেন, মুসলিমদের সমূহকে শান্তি ও নিরাপত্তা দেন, ফিলিস্তিন সহ দুনিয়ার দুস্থ মুসলিমদের সাহায্য করেন। এছাড়াও হজ সেবা ও নিরাপত্তা বাহিনীর জন্য বিশেষভাবে দোয়া করা হয়েছে।